শুভ সকাল, কেমন আছেন আপুরা? আপনাদের দিদি দিনা। আপনারা যারা সেশনে আসছেন, আপনারা যারা Hitaishi-র সাথে যোগাযোগ করছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা শেয়ার করছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, বিশ্বাস করুন আমাদের হাম্বল thanks আপনাদের প্রত্যেকের জন্য, আমাদের টিম থেকে প্রত্যেকের জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। যে মেয়েগুলো সেশনে আসেন, বেশিরভাগ মেয়েগুলো যে কোনো একটা ক্রাইসিসে আছেন। অনেকে দেখা করতে আসেন, অনেকে কথা বলতে আসেন, কিন্তু ক্রাইসিসে আসা মেয়েগুলোর ভেতরে অনেকগুলো মেয়ে আছেন যারা স্বামীর দ্বারা শারীরিকভাবে নির্যাতিত বা স্বামীর পরিবার দিয়ে শারীরিকভাবে নির্যাতিত। তারা আসেন এবং তারা এসে বলেন যে আমি দেখতে ভালো না তাই হয়তো নির্যাতিত, আমি বোকা তাই হয়তো নির্যাতিত, আমি টাকা কামাই না সেটা হয়তো নির্যাতিত, আমি শিক্ষিত না তাই নির্যাতিত। মানে এক একজনের কজ এক এক রকম। বিশ্বাস করেন বোনেরা, ভিডিওটা আপনাদের জন্য একটু শুনবেন যাদের এরকম মনে হয়, যখন আপনাদের শ্বশুরবাড়ির মানুষ, স্বামী আপনাকে মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার করবে, ওই সময়টাতে একটা জিনিস একদম খেয়াল রাখবেন, তার ওই কাজটির জন্য আপনি দায়ী নন, আপনি দায়ী নন। একটি অন্য বাড়ির একটি মেয়ের গায়ে হাত তোলা এবং তাদের ঘরে বসে তোলা, সেই মেয়েটিকে অসম্মান করা, পরিবারের সবাই মিলে, সেই পুরুষটা নিজে, এটা তাদের পারিবারিক ইস্যু, সেটা তাদের পারিবারিক ইস্যু। ওখানে কখনো নিজেকে ছোট ভাবতে যাবেন না। বিশ্বাস করুন, ওই যে লয়ার যে আছে না, হাইকোর্টের লয়ার, সে যদি মহিলা হয়, সেও কোনো না কোনোভাবে তার শ্বশুর বাড়ি স্বামী দিয়ে অত্যাচারিত। একজন ডাক্তার যে লাখ টাকা ঘরে আনছে, সে তার স্বামীকে দিয়ে শ্বশুর বাড়ি দিয়ে অত্যাচারিত। মিস ওয়ার্ল্ড রে ভাই, মিস ওয়ার্ল্ড, স্বামী তার সাথে চিট করছে ভাই, সে অত্যাচারিত। বিশ্বাস করেন, একটি নারীকে কতটুকু অসম্মান করা হবে, কতটুকু তাকে আনসেফ রাখা হবে, কতটুকু তার সাথে কি বিহেভ করা হবে, এটা ওই পরিবারের পারিবারিক শিক্ষা। তার জন্য আপনি দায়ী নন। শুধু শুধু গিলটি ফিলিংসে থাকবেন না, শুধু শুধু নিজেকে ভুল ভাবতে চেষ্টা করবেন না যে আমিই ভুল, আমারই কিছু, কিচ্ছু না, আপনার আপনার কিচ্ছু না। আপনি মিস ওয়ার্ল্ড হইলেও তাই হইতো, মিস ওয়ার্ল্ড হইলেও এই পরিবারে যদি আসতো তাই হইতো। আপনাদের দিদি দিনা।